কি ভাবছেন, আপনার দ্বারা কি কিছুই হবে না? সবাই কি আপনাকে এটাই বলে আপনি একজন অলস, আপনি কিছুই করতে পারবেন না? আসসালামু আলাইকুম, আমি সারোয়ার। আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একজন মানুষের জীবন কাহিনী শোনাবো যা শুনে আপনার জীবনটাও পাল্টে দিতে পারবেন। লোকটি আর কেউ নয়, বিজ্ঞানী আইনস্টাইন। তারই জীবনের বিশটি অধ্যায় আপনাদের সাথে শেয়ার করব। সেই সাধারণ ছেলেটি কীভাবে হয়ে উঠল পৃথিবীর সেরা বিজ্ঞানী। একজন ছেলে যে কিনা চার বছর বয়স পর্যন্ত স্পষ্টভাবে কথা বলতে পারত না, যাকে স্কুল থেকে বাদ দেওয়া হয়েছিল, বলা হয়েছিল সে কিছুই হবে না, সেই ছেলেটি বদলে দিয়েছে আজ বিজ্ঞানের ইতিহাস। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলো দেরি না করে আইনস্টাইনের জীবনের বিশটি অধ্যায় ধাপে ধাপে শেয়ার করি। জন্ম ও শৈশব। চোদ্দই মার্চ আঠারোশো উনআশি সালে জার্মানির উলম শহরে জন্মগ্রহণ করেন। ছোটবেলায় খুব শান্ত অন্যরকম ছিল। বাবা ছিলেন ইলেকট্রিক ব্যবসায়ী। দেরিতে কথা বলা। চার বছর বয়স পর্যন্ত সে কথা বলতো না। অনেকে ভাবতেন হয়তো সে আর কথা বলবে না। স্কুল জীবন ও সমস্যা। স্কুলে শিক্ষকরা বলতেন দৃঢ় ও অলস, নিয়ম মানত না, নিজের মতো করে ভাবত। স্কুল থেকে বের করে দেওয়া। স্কুলের নিয়ম ভাঙার কারণে তাকে স্কুল থেকে বের করে দেওয়া হয়েছিল। শিক্ষকরা বিশ্বাসই করতেন না তার মধ্যে কিছু আছে। কলেজে ভর্তি ও ব্যর্থতা। প্রথমে পলিটেকনিকে ভর্তি পরীক্ষায় ফেল। গণিতে ভালো ছিল, কিন্তু ভাষা ও ইতিহাসে দুর্বল ছিল। প্যাটেন্ট অফিসে চাকরি। জার্মানিতে চাকরি পাচ্ছিলেন না বলে শেষমেশ সুইজারল্যান্ডের একটি প্যাটেন্ট অফিসে কেরানি হিসেবে কাজ শুরু করে। আপেক্ষিকতা ও ভাবনা শুরু। চাকরি করতে করতেই ভাবতে থাকলেন সময়, আলো এবং গতি নিয়ে। এখান থেকেই জন্ম নেয় আপেক্ষিকতার বীজ। মিরাকল ইয়ার। মাত্র ছাব্বিশ বছর বয়সে এক বছরেই চারটি বৈজ্ঞানিক গবেষণা প্রকাশ করলেন, যার একটি ছিল equal to MC square. Equal to MC স্কোয়ারের ব্যাখ্যা: শক্তি ইকুয়াল টু ভর ইন্টু আলোর বর্গগতি। এটি নিউক্লিয়ার শক্তির মূল ভিত্তি। পারিবারিক জীবন। প্রথম স্ত্রী মিলেভা মারিক, দুজনেই বিজ্ঞান মনস্ক, কিন্তু পরবর্তীতে সম্পর্ক জটিল হয়। সঙ্গীতপ্রেমী আইনস্টাইন। ভায়োলিন ছিল তার ভালোবাসা। বলতেন, সঙ্গীত আমার চিন্তাকে মুক্ত করে। জার্মানি থেকে আমেরিকায়।
হিটলারের উত্থানকালে জার্মানি ছাড়তে বাধ্য হন, চলে যান আমেরিকায়। পারমাণবিক বোমায় চিঠি। উনিশশো উনচল্লিশ সালে রুজভেল্টকে চিঠি লিখে জানান জার্মানি বোমা বানাতে পারে, যদিও তিনি বোমা তৈরিতে সরাসরি যুক্ত ছিলেন না। শান্তির পক্ষে অবস্থান, যুদ্ধ ও সহিংসতার বিপক্ষে কথা বলেন সবসময়। বলেন মানবতা বিজ্ঞানের আগে। শিক্ষকতা ও পছন্দ। প্রিন্সটন ইউনিভার্সিটিতে অধ্যাপনাকালে বহু গবেষককে প্রভাবিত করেছেন। ভাবনার গভীরতা, তার ভাবনা শুধু বিজ্ঞান না, সময়, মহাবিশ্ব, ঈশ্বর সব বিষয়ই। ব্যক্তিগত স্টাইল, টাই পরতেন না, এলোমেলো চুলই ছিল তার চিহ্ন। সাদামাটা জীবনযাপন করতেন। মৃত্যুর পরও গবেষণা। উনিশশো পঞ্চান্ন সালে মৃত্যুর পর তার মস্তিষ্ক সংরক্ষণ করা হয় গবেষণার জন্য। বিখ্যাত উক্তি, কল্পনা জ্ঞানের চেয়েও গুরুত্বপূর্ণ। আমি কোনো বিশেষ প্রতিভাবান নই, আমি শুধু কৌতূহলী। আজকের শিক্ষা, তুমিও পারো। আইনস্টাইনের জীবন প্রমাণ করে সমাজ যাকে অযোগ্য বলে, সেও কিন্তু হতে পারে ইতিহাস গড়ার মানুষ। কল্পনা করো, ভাবো, চেষ্টা করো, তুমিও পারবে। তুমি যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকো তাহলে শেয়ার করো বন্ধুদের সাথে, Subscribe করো এই চ্যানেলটি জ্ঞানের আলো ছড়াতে।